লাস্ট ওয়ান, আমি দেশে থাকবো না, দেশের বাইরে যাচ্ছি। নেপালে বিশাল বড় একটা অভ্যুত্থান হয়ে গেল, বলা হচ্ছে একেবারে সেম বাংলাদেশ স্টাইলে, একেবারে শুরু থেকে একদম শেষ পর্যন্ত বাংলাদেশ স্টাইলে হয়ে গেল। কিন্তু ওই নেপালের সরকার পতনের পরেও দেখা যাচ্ছে সরকারি ভবনগুলোতে বেশি সহিংসতা ছড়িয়ে পড়ল। বাংলাদেশের অভ্যুত্থান এবং নেপালের অভ্যুত্থান, এটা নিয়ে যদি আপনি কিছু বলেন। নেপালের অভ্যুত্থানটা আপনি কিরকম দেখলেন?
দুইটাই হচ্ছে অপশাসনের বিরুদ্ধে। এটা আমাদের সবার জন্য একটা মেসেজ যে আপনি যখন জনগণের বিরুদ্ধে অবস্থান নেবেন, এটার পরিণতি হচ্ছে জনগণ, জনপ্রতিরোধের মধ্যে আপনাকে পড়তে হবে।
মানে এখনকার জেনজি আসলে কোনোভাবেই টলারেট করবে না, এই একটা মেসেজ সারা বিশ্বে। যদি আমি
কি টলারেট করবে না?
ওই যে অপশাসন, এইটা যে আমি একটা জিনিস চাপিয়ে দিব চলবো, এটা আসলে এই জেনজি আসলে এখন আর মেনে নিবে না।
ইয়েস ইয়েস
ইন্দোনেশিয়ার কথা বলি আমি, শ্রীলঙ্কার কথা বলি, বাংলাদেশের কথা বলি, একই স্টাইলে একই মডেলে নেপালের কথা বলি।
ইয়েস, সেটা আমাদের সবার এটা থেকে এটা লেসন যে আমরা জনগণের বিরুদ্ধে দাঁড়ালে আমাদের জনপ্রতিরোধের মধ্যেই পড়তে হবে।